বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্দোলন হয়েছে, তাদের সাথে এই জাতীয়তাবাদী দলের সাথে আরও বিশটা দল ছিল এবং সর্বশেষ সর্বশেষ ছাত্র, শ্রমিক এবং জনতার যে সর্বশেষ যে আন্দোলন, যার মধ্য দিয়ে একটা স্বৈরাচারের পতন ঘটছে, সেটাকে আপনারা জানেন যে এটা গোপনের কিছু নাই। যে পার্শ্ববর্তী একটি দেশ, তারা চাচ্ছে যে আজীবন তারা ক্ষমতায় থাকবে এবং এই দেশের সুযোগ সুবিধা ওই রাষ্ট্র ভোগ করবে। এই জিনিসটাকে তারা সহজভাবে মেনে নিতে পারে নাই, আর যে কারণেই তারা বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছে এ দেশটাকে অরাজকতা সৃষ্টি করতে। এই দেশের অর্থনীতির ভিত বিনির্মাণের অন্যতম কারিগর যারা, আজকে গার্মেন্টস রিলেটেড যে সকল শিল্প আছে সেগুলিকে ধ্বংস করতে পারলেই সরকারের একটা পতন হয়, যার মধ্য দিয়ে ওটাই তাদের বিজয়। এবং এই দেশের ভালো কিন্তু এই দলটা কখনোই চায় নাই। তারা আওয়ামী লীগ, বিগত সরকার, পতিত সরকার, তারা চাইছে যে একটা প্রতিশোধ স্পৃহা নিয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে তারা দীর্ঘদিন জোর জুলুমের মধ্য দিয়ে অগণতান্ত্রিকভাবে দেশে ছিল।
আওয়ামী লীগ।
এখন সেইটার পতন তারা এটাকে মেনে নিতে পারছে না, যে কারণে এটা দেশটাকে ধ্বংস করার জন্য সকল রকম ষড়যন্ত্রে তারা লিপ্ত। এবং সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে দেখেন বিভিন্ন শিল্প কলকারখানা, একটু আগে আপনি প্রশ্ন করছেন যে এখানে এই ধরনের গন্ডগোল, এটা টোটালি একটা ষড়যন্ত্রেরই অংশ বিশেষ। আপনারা সরাসরি বিভিন্ন কলকারখানা যে গার্মেন্টস ফ্যাক্টরি আছে সেখানে শ্রমিকদের সাথে কথা বললেও আপনারা জানতে পারবেন। আমরা আমি নিজে আজকে ধরেন পঁয়ত্রিশ বছর শ্রমিক দল করি, পঁয়ত্রিশটা বছর জীবনে কখনো শুনি নাই যে কোনো ওষুধ কলকারখানা, ওষুধ ফ্যাক্টরিতে কখনো এই ধরনের কোনো আন্দোলন সংগ্রাম হয়েছে। এদের লেবাসটা কি, আট দশজন লোক কিছু লাঠি সোটা অথবা রামদা চাপাতি নিয়ে ঢুকলো, কোবাকুবি বাইরে বাইরে করে ভাঙে তারা চলে আসলো। তার মানে এটাকে ধ্বংস করার একটা পায়তারা। আমরা রাস্তায় আসার সময় লক্ষ্য করলাম কিছু সংখ্যক, অল্প কিছু সংখ্যক তারা খুব সক্রিয়, বাট সাধারণ যে শ্রমিক তারা কিন্তু ব্যাগটা কাণ্ডে ঝুলিয়ে গোমটা দিয়ে তারা কিন্তু চলছে চলছে তো চলছে, তারা কোনো দিকে দিক বিদিক তাকাচ্ছে না। এতে বোঝা যায় যে এটা অর্থের বিনিময়ে কিছু লোকজনকে তারা এজেন্ট হিসাবে এখানে নিয়োজিত করছে, এই শিল্পটাকে ধ্বংস করে দেশটাকে একটা অকার্যকর করে। হ্যাঁ।
আর একটা মিনিট আপনাকে বলি, সেটা হলো আরেকটা জিনিস আপনারা শুনবেন, সেটা হলো দুই হাজার দশ দুই হাজার দশ সালের পর থেকে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন বাংলাদেশের এই গার্মেন্টস সেক্টরকে আওয়ামী লীগ এটা নিয়ন্ত্রণ করার জন্য এবং ইন্ডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রণ করার জন্য তারা একটা চুক্তি করে গোপনে। সেই গোপন চুক্তির অংশ হিসাবে গার্মেন্টস সেক্টরে শুধুমাত্র পাঁচ লক্ষ ইন্ডিয়ান শ্রমিক কাজ করে, ইন্ডিয়ান লোক কাজ করে। এবং আপনারা আশ্চর্য হবেন যে ইন বড় বড় গার্মেন্টস এবং বাইং যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বড় বড় সিও থেকে শুরু করে বড় বড় পদগুলোতে ভারতীয় লোকরা কাজ করে। এই সরকার এবং আমাদের পক্ষ থেকে কথা ছিল যে ভারতকে আমরা এখান থেকে উৎখাত করব। এই ভারতীয়দের উৎখাতের যখন আন্দোলন আমাদের সর্বমহল থেকে যখন ভারত বয়কটের আন্দোলন যখন শুরু হয়েছিল তখন তারা ধারণা করছে তাদের এই দেশ থেকে চলে যেতে হবে। তারা এই দেশে চলে যাওয়ার আগে ব্রিটিশদের মতো বা পাকিস্তানি পরাজিত শক্তিদের মতো তারা এই দেশে একটা ধ্বংসলীলা সৃষ্টি সৃষ্টি করছে। এবং শ্রমিকদের যে উস্কানি, শ্রমিক নেতা নেতা দামদারি যে সন্ত্রাসী, সরা সবাই হলো সবাই আওয়ামী লীগ এবং শ্রমিক লীগের লোক, তাদেরকে উস্কিয়ে দিয়ে এই শ্রমিক অসন্তোষ সৃষ্টির যে খেলা তারা শুরু করেছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে এই ষড়যন্ত্র টের পেয়ে তাদেরকে প্রতিহত করার জন্য এবং বাংলাদেশের শিল্প রক্ষার জন্য শ্রমিকদের ভবিষ্যৎ আগামীতে যাতে সুন্দর এবং সাবলীলভাবে পরিচালিত হয় সেটার জন্য আমরা মূলত মাঠে নেমে এই শ্রমিক সমাবেশগুলো করছি।